ভাইফোঁটায় সম্প্রীতির নজির, জামালপুরে এক আসনে হিন্দু মুসলমান। ভাইফোঁটার পবিত্র তিথিতে ধর্মবর্ণ নির্বিশেষে সম্প্রীতির এক অনন্য উদাহরণ দেখল পূর্ব বর্ধমানের জামালপুর। মহিন্দর গ্রামের তারামা ট্রাস্টের উদ্যোগে আয়োজিত ভাইফোঁটার অনুষ্ঠানে একসঙ্গে অংশ নিল হিন্দু ও মুসলমানরা। মন্দির প্রাঙ্গণে শতাধিক শিশু ও অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলন ও পুষ্পবৃষ্টির মাধ্যমে। উপস্থিত ছিলেন জামালপুর তৃণমূলের ব্লক সভাপতি ও পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শিপ্রা ওঝা ও স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। বিশেষ দৃশ্যে দেখা যায়, একই আসনে বসে মেহমুদ খান ও মন্দিরের পুরোহিত একসঙ্গে ভাইফোঁটার প্রসাদ গ্রহণ করছেন। খান বলেন, বোন ভাইয়ের কপালে ফোঁটা দেবে, এর মধ্যে ধর্ম কোথায়? ছোটদের মনে সম্প্রীতির বীজ বপন করাই আসল উদ্দেশ্য। অনুষ্ঠানে প্রায় তিনশো শিশুদের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়। অন্যদিকে জামালপুর ব্লক তৃণমূল অফিসেও আয়োজিত হয় ভাইফোঁটার অনুষ্ঠান, যেখানে এক হিন্দু বোন মুসলমান ভাইকে ফোঁটা দেন। মেহবুব খানের কথায়, এ আমার জীবনের পরম প্রাপ্তি, ধর্ম নয়, মানবতাই আসল।
দাদা, সকালবেলা থেকেই ভাইফোঁটার বিভিন্ন প্রান্তের ছবি আহ, তুলছি, আপনি যাচ্ছেন বিভিন্ন প্রান্তে। আজকে দেখলাম পার্টি অফিসে ভাইফোঁটা, মানে সবাই তো কর্মব্যস্ততার মধ্যেই কাটায় প্রত্যেকটা দিন তার রাজনৈতিক জীবনে। আজকে দেখলাম যে সকালবেলা থেকে প্রচুর মানুষ এসছে পার্টি অফিসে, কি বলবেন?
আমি সৌভাগ্যবান যে আজকে আমাদের গোটা ব্লক থেকে তেরোটা অঞ্চল থেকেই আমার বোনেরা দিদিরা এখানে উপস্থিত হয়েছে পার্টি অফিসে। প্রত্যেক বছরই এখানে প্রায় দশ পনেরো বছর চলছে, প্রত্যেক বছরই বোনেরা দিদিরা এখানে এসে পৌঁছায় এবং তারা নতুন পোশাক আমাকে দেয় এবং আমাকে বিভিন্ন গিফট দেয়। তো প্রত্যেকটা বোন যে দিদিরা এসেছে, আমি খুব আনন্দিত। আমি তাদের আশীর্বাদ করি, দোয়া করি, তারা যেন সুখে থাকে এবং শান্তিপূর্ণভাবে সংসারের সকলেই যারা আমার ভাগনা ভাগ্নি যারা আছে প্রত্যেকেই যেন শান্তিপূর্ণভাবে সংসার ঠিকভাবে চলে, এটাই উপরওয়ালার কাছে বলবো যে সকলে আমরা যেমনভাবে গোটা পশ্চিমবাংলায় আমি কখনো অনুষ্ঠান করি না, কিন্তু এই বোনেরা নিজেরা চলে আসে, আগের দিন থেকে ফোন করে বলে যে কালকে ভাইফোঁটা কিন্তু আমরা যাব। তো আজকে অনেক আমার বোনেরা দিতে এসেছিলো, তারা আবার নিজের বাপের বাড়ি যাবে, ভাইয়াদেরকে ফোঁটা দিতে অনেকে চলে গেছে, এরাও চলে যাবে। তো আমি সৌভাগ্যবান যে আমার বোনেরা দিদিরা যে আমাকে ফোঁটা দিয়েছে, আমি অত্যন্ত খুশি। এরকম আমি দেখেছি বিভিন্ন জায়গায় ঘুরি, তো সেখানে কিন্তু আমি এই এটা দেখতে পাইনি, হয়তো কোথাও হতে পারে, আমার নজরে আসেনি। আমি যেমন আজকে তারামা ট্রাস্টে আশ্রমে গিয়েছিলাম, ওখানে প্রায় তিন চারশো ছেলে মেয়ে তারা ছোটো ছোটো বোনেরা মেয়েরা আমার ফোঁটা দিয়েছে। তাই আজকে এই এই দিবসে প্রত্যেককে আমার গোটা পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা দিদি বোনদেরকে আমি শুভেচ্ছা রইল, দোয়া রইল, সকলেই যেন ভালো থাকে, শান্তিতে থাকে।